আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে রাজশাহী ইউনিভার্সিটিতে আবেদন করতে হয়। রাজশাহী ইউনিভার্সিটি আবেদনের সমস্ত প্রসিজার আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে বলে নিই, রাজশাহী ইউনিভার্সিটি প্রথমে আপনার 55 টাকা পেমেন্ট করতে হয়। আপনাকে পরে আবেদনের পরে কিছুদিন পর আবেদন শেষ হওয়ার পরে আপনাকে তারা একটা ফাইনাল মেসেজ পাঠাবে, যদি আপনি সেই ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারেন তারপরে 1000 টাকা পেমেন্ট করতে হবে। তাহলে আপনাদের ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে আপনি যেই যেই এক ইউনিটে অ্যাপ্লাই করেন সেই সেই ইউনিটের জন্য আপনার প্রতি ইউনিটের জন্য আলাদা করে 1000 টাকা করে দিতে হবে। তো চলুন আমরা কিভাবে আপনি রাজশাহীতে আবেদন করবেন। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে যে RU লিখবেন, RU admission লিখলে ফার্স্টেই চলে আসবে। চলে আসলে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। এখানে নিচে আইসা স্টার্ট এখানে, তারপরে এখানে আপনার এসএসসি রোল, তারপরে বোর্ড, তারপরে পাসিং ইয়ার 2023, তারপরে এসএসসি রোল, তারপরে এসএসসি বোর্ড, ঢাকা বোর্ড, তারপর হচ্ছে পাসিং ইয়ার 2021। তারপরে এই যে ক্যাপচারটা, নিচের ক্যাপচারটা দিয়ে দিবেন, সঠিকভাবে লিখবেন। এখানে যেভাবে লেখা আছে, যে অক্ষর যেভাবে আছে সেই অক্ষর সেভাবে লিখবেন। তারপর দেখেন আপনার ইনফরমেশন চলে আসছে। এখানে নিচে আপনি মোবাইল ভেরিফিকেশন করতে হবে। তারপরে যে বাকি কাজ, এখানে আপনার মোবাইল নাম্বার নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিবেন যাতে ভুল না হয়। সাবমিট, তারপরে কোড পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফোনে ভেরিফিকেশন কোডটা গেছে, ওই ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে তারপর ভেরিফাই OTP click করবেন। তারপরে আপনার নিচে চলে আসবেন, আপনি কোন ইউনিটে আবেদন করবেন, তারপরে সেই ইউনিট সিলেক্ট করবেন। এখানে অ্যাপ্লাই, এখানে অপশন আছে দেখেন, অপশনে সিলেক্ট করবেন এই ইউনিটের জন্য, তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে আপনার ছবি আপলোড করতে হবে 300 বাই 400। যারা সাইজ না করতে পারেন ছবি তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ভিডিওর শেষে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। যারা ছবি সাইজ না করতে পারবেন তারাই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি ছবি ফ্রি সাইজ করে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। তাদের কাছে অনুরোধ হচ্ছে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
আপলোড এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ছবিটা এখানে আপলোড করে দিবেন, আপলোড সাকসেস। তারপরে নিচে যাবেন, নেক্সটে যাবেন। নেক্সটে গিয়ে এখানে যদি আপনার কোনো কোটা থাকে দিবেন, কোটা না থাকলে দিবেন না। কোটা থাকলে যেই কোটাতে আছে সেই কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে। হ্যাঁ, সেখানে ফ্রিডম ফাইটার যেই কোটাই থাকুক আপলোড করতে হবে আপনার। আর কোটা না থাকলে আপনার আর কিছুই করা লাগবে না, নেক্সটে চলে যাবেন, স্কিপে চলে যাবেন। এই দেখেন কোটা থাকলে আপলোড করতে হবে ওই ডকুমেন্ট, যে কোটা আছে সেই কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে। তারপরে স্কিপ, তারপরে এখানে আপনার সাবমিট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, দেখবেন ঠিক আছে কিনা আপনার। যদি বাংলা দেন পরীক্ষা বাংলা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখন পে করতে হবে আপনাকে 55 টাকা পে করতে হবে। এটা আপনি অনলাইনে দিতে পারেন এবং এত দিতে পারেন। তো pay now online, pay online select করে বিকাশে দিবেন, বিকাশ ক্লিক করবেন, সিলেক্ট করবেন বা রকেট আপনার যেটা থাকে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপর বিকাশে একটা ভেরিফাই কোড গেছে, ওই কোডটা এখানে দিবেন। কোডটা দেওয়ার পর কনফার্ম দিবেন, কনফার্ম দিয়ে এখানে আপনার বিকাশ পিন নাম্বারটা দিবেন, এখানে টাইপ করবেন কনফার্ম, don't save দিয়ে এখন আপনার পেমেন্ট হয়ে গেছে, আপনাকে পেমেন্ট রসিদ দিয়ে দিবে। এই হলো প্রাথমিক পর্যায়ে আবেদন। আপনার ফাইনাল চূড়ান্ত আবেদন, তারা যখন আপনাকে চূড়ান্ত করবে একটা মেসেজ দিবে আপনাকে, তখন আপনি 1000 টাকা পে করতে হবে। এরকম এই নিয়মেই সেটা আমি আবার দেখিয়ে দিব আপনাদেরকে তখন কিভাবে পেমেন্ট করবেন। এই আবেদন কমপ্লিট। এই আবেদনটা এই যে রিসিট ডাউনলোড করে নেবেন, পেড ডাউনলোড, এটি রিসিট। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ছবি সাইজ করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন 01911061480। তো সবাই পাশে থাকবেন, আমার চ্যানেল সাপোর্ট করবেন। আমি নতুন নতুন ক্রিয়েটর, আমি একজন কম্পিউটার অপারেটর, সমস্ত অনলাইনের কাগজ কাজ টাজ করি। তো যাদের কোনো প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি অবশ্যই সাহায্য করব। সবাইকে ধন্যবাদ।